আমরা শুক্রবার, সেদিন শুক্রবার ছিল, আমরা রামুর থেকে ঘুরে এসে হোটেল আমাদেরকে বুক দেওয়ার পর দুপুরে খাওয়া দাওয়া করে সেই শ্বশুরবাড়ি আমরা দেখেছিলাম, শ্বশুরবাড়িতে খেয়েছিলাম মোটামুটি। এরপরে বিকালের দিকে আমরা যাচ্ছি সুগন্ধায় আপনাদেরকে সূর্যাস্ত দেখানোর জন্য। এটা আমার এই যে শ্বশুরবাড়ি, আমরা গিয়েছিলাম দুপুরে। তো জানি না কতটুকু আপনাদেরকে দেখাতে পারবো। তো আমার এই দেখার পিছনে একটি কারণ ছিল, এটি আমাদের তৈরি না, এটা আমার উপরওয়ালার, আমার আপনার সবার উপরওয়ালারই তৈরি করা। কি দারুণ সত্যি! Bangladesh কে সত্যি মানে এই প্রকৃতির এই সৌন্দর্য আমাদেরকে উপহার দিয়ে গেছে। তো আমি সকালবেলা সূর্যোদয় দেখেছি, আর এখন দেখাবো সূর্যাস্ত। আশা করি আপনাদের কাছে এই জিনিসটি ভালো লাগবে।
সঙ্গে একটু লুজ আর কি।
না, সমস্যা নাই, তুমি তো পড়বা, ঠিকই আছে, কিছু থাকবো এটা।
না না, এটা ঠিক আছে, এই তো।
দিদি আগে
হ্যাঁ হ্যাঁ, ইয়ে প্যাকেটটা নিয়ে
তোমারটা না,
হ্যাঁ, আমারটা দাও, আমি একটু পড়ি। বাবা আমারটা দিয়ে দিও, এটা ঢুকে দাও, এটা মধ্যে ঢুকে দাও।
যে চশমাটি ধরো। কোনটা এখন কোনটা করবো এটা?
আমি দিয়ে দিই টাকা, দিয়ে দিই টাকা।
হ্যাঁ দাও দাও দাও।
ওই যে ডান দিকে।
সমুদ্র ঢেউ মন ভালো করা স্পর্শ, একটি ঢেউয়ের ছোঁয়া যেন মনকে করে তোলে প্রশান্ত। ঢেউ ছন্দে হৃদয়ের স্পন্দন, প্রতিটি ঢেউ যেন আমার হৃদয়ের স্পন্দনের সঙ্গে মিলে যায়। বাহ, কি দারুণ, সত্যি তাই।
কালকে তো জুতা ফেলে দাম
আসুন, আইসা আসুন না সমুদ্র আবার। বড় ঢেউ দেখ, বড় ঢেউ, বড় ঢেউ।
আইতেছে
শক্ত দাঁড়ায়, শক্ত দাঁড়ায়।
একটা আইতেছে।
ধোয়া ধোয়া ধোয়া।
কেমন মানে টানে।
হ্যাঁ, বালু সরে যা, সরে যা, বালু সরে যা, সরে যা, সর, বালু সরে যা,
আরেকটা ও বাবা ফ্যান গেছে, শেষ বেঁচে গেছে।
আরে আমারটা এরকম করো না। আরে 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 মাইকে
কেমন ডিপে যায়।
হ্যালো, আরো মিছিলি সমুদ্রের গর্জনটাকে শুনতে পাচ্ছেন? এটার জন্যই আমার এদিকে আসা।
ও আচ্ছা রে আচ্ছা। তোমার ডিপ গেছে। তোমার এটা ডিপে গেছে গা। এই আইতেছে। ও স্পিড বাড়তাছে ধীরে
এইবার শান্তি। ভগবান তোমার ধন্যবাদ, তুমি এই দৃশ্য দেখালে।
ধীরে ধীরে উঠে দেবো।
Thank you ভগবান।
ও মাগো, এবার এটা কিন্তু অনেক ডিপ কিন্তু। ওই আইতেছে একটা, আইতেছে একটা। রেডি থাকো, এইটা না, এটা না।
সাবাস, এই তো এই তো এই তো এই তো, এবার সে আনন্দ করছে। এবার আনন্দ তার আরো দরকার। এই আবু আরেকটা আইতাছে, এই আবু আরেকটা আইতাছে, দেখো। না কিচ্ছুই তো না, কিচ্ছুই কিচ্ছুই তো না, ঘোরাঘুরি করা দরকার। এই খোলা পানিটা অন্যাস করে শুদ্ধ
দিব।
দেলোয়ার হোসেন সিকদার, আমি ওনার একটা কবিতা আমি এই সূর্যাস্ত সম্পর্কে কিছু বলি। সিন্ধু তটে বসি নিঃসীম ধরণী তলে, মেঘমুক্ত অন্তরিক্ষের দিগন্ত রেখা, মিশে একাকার সমুদ্রের নীল জলে, ধরিত্রী যেন বিশাল কোনো ছাদে ঢাকা, গোধূলি বেলায় ঝিরঝির সমীরণে, সৌন্দর্যের রানী রঙের তুলিতে আঁকা দুটি আঁখি মেলি পশ্চিম দিগন্ত পানে, সিঁদুর রাঙ্গা অস্তগামী সূর্য দর্শনে, রক্তিম আভা ছড়ায় পশ্চিম গগনে, রক্তরাগ আছড়ে পড়ে দিক দিগন্তে, তরল সোনার উচ্ছ্বাস নৃত্য সেইখানে, বিরাট হংসমালী বসে জলরাশিতে, রক্তিম হাসিতে অর্ণবে লুকায় রবি, মুগ্ধ নয়নে অবনীতে ভাসে।
সত্যি খুব ভালো লাগলো। এই জন্য আমি আপনাদেরকে এই কবিতাটি শোনালাম। আমি ধন্যবাদ জানাই দেলোয়ার হোসেন সিকদার স্যারকে। সত্যি উনি একটা দারুণ একটি কবিতা আবৃত্তি করেছেন সমুদ্রের সূর্যাস্তের জন্য। আশা করি আপনাদের কাছে কিছুটা হলেও ভালো লাগবে। আর আমার এই সূর্যাস্তটা আপনাদেরকে দেখানোর জন্য আমার অধীর অপেক্ষা করতে হয়েছে। তো আপনারা দেখুন, আমার অনেক কষ্ট হয়েছে, অতটুকু লম্বা সময় আমি দিয়েছি, কারণ সূর্যাস্ত আর এই ঢেউয়ের বিষয়টা এটা তো দেখা দরকার। সূর্য উদয়টা তো আমি প্রথম ইয়েতেই দেখিয়েছি, আর এই সূর্যাস্তটা তো আপনাদেরকে দেখালাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ওই জায়গায় যারা ছিল সত্যি তারা খুব আনন্দ করেছিল। তখনও জলের ঢেউ নৃত্যের তালে তালে তেড়ে আসছিল আমাদের এই পাড়ের দিকে।
খারাপ লাগে এটার লিগে।
এ বাবা, আমি রাস্তা দিয়ে বসে আমার সময় না কত দিকে দেখলাম, দোকান টোকান দেখলাম প্রতিদিন
কি খারাপ লাগে এই জিনিসটার লিগে? এটা আমারও না, কিন্তু আমার খারাপ লাগে।
ভাগ্যবান মানুষ অন্য আগে তো হয়েছে, এটা ভালো লাগে।
এটা নাকি বলে মাছ নদীর বড় থেমে গেছিল না, এটা নাকি তৈরি হওয়ার মাছ নদী থেমে গেছে, কি লসটা খাইছে।
হ্যাঁ,
দেখেন কাঁকড়া, চিংড়ি, স্যালমন ফিশ, সোনা ফিশ, কোরাল, রূপচাঁদা বেজে দিই। কোনটা খাবেন দেখেন না, বাইজে দিই, কোনটা নেবেন?
আচ্ছা,
নেন 50, নেন 50।
50 টাকা যায় বাজি।
ওই 600 টাকা দিয়ে রূপচাঁদা খাইছি আর কই।
হ্যালো ভিউয়ার্স, আমরা যখন সুগন্ধার দিকে যেয়ে বাম পাশে রাস্তা দিয়ে চলে যাই, তো হাঁটতে হাঁটতে ওইদিকে একটা হোটেলের একটা ইয়েতে লঞ্চের মধ্যে এই গান গেছিলো। তো আমরা দেখতে পাচ্ছিলেন আমার ওয়াইফও গুনগুন করে গান করছিল, তো আমার কাছে ভালোই লাগছিল। তো আমি ওর গান আসলে পুরোপুরি কখনো শুনিনি, মাঝে মধ্যে কয়েকটাতে একটা লাইভ ইয়েতে একটা অনুষ্ঠান হয়েছিল আমেরিকা থেকে, আমার বোনে করেছিল, ওই সময় সে একটা গান গেছে, তো ভালোই লাগলো। আর ভাজি আপনারা দেখছেন রাস্তার পাশে রূপচাঁদা মাছের ফ্রাই, ভাজি, অনেক কিছু। তো আসলে সব কিছুই ভালো লাগলো। আর রাতের কক্সবাজার আসলে সত্যি খুব দেখার মতো, অসম। তো যাই হোক, আমার এই সিরিজটা, এই সানসেট সিরিজটা আমি এদিকে শেষ করতে যাচ্ছি। আগামী সিরিজ আছে, আমরা আপনার সাথে দেখা হবে। আর বরাবরের মতন আমি আবারও বলছি, আমার এই চ্যানেলটাকে আপনারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আর যদি ভালো না লাগে কোনো কারণে, পছন্দ না হলে অবশ্যই আমাকে একটুখানি মেসেজ লিখে দিয়ে দিবেন। আমি চিরকৃতজ্ঞতা থাকবো আপনাদের কাছে, যে দরকার হলে আমি পরবর্তীকালে আবারও এটাকে আরও ভালো আকার নিয়ে আমি আপনাদের সামনে নিয়ে আসবো। তবে আমি যতটুকু চেষ্টা করছি, আমি যতটুকু জানি, আপনাদের সাপোর্ট, আপনাদের সব কিছু আমার জন্য বিশাল বড় একটি অ্যাচিভমেন্ট। চিরকৃতজ্ঞতা জানাই আপনাদের কাছে। আমি এই জায়গায় আপনাদের কাছে অনেক ভালোবাসা রাখি। বাই।
Damn.